বলো অন্তরা আপুর প্রেগনেন্ট, সানজিদা। তাই মানুষের একটু এক এক জামাতে মানুষ এক এক রকম রাখে। অন্তরা প্রেগনেন্ট থাকলে আগে পরে কেন তোমাদেরকে বলবে না? অন্তরা অনেক বেশি অসুস্থ, ওর জ্বর, সবাই ওর জন্য দোয়া করবে, ওকে?
গাইজ, আজকে কিন্তু অন্তরা আপনাদের অনেক বড় একটা গুড নিউজ দিবে কিছুক্ষণের মধ্যে। আমি তো অনেক বেশি এক্সাইটেড আপনাদের সাথে এই নিউজটা শেয়ার করার জন্য।
প্রেগন্যান্ট হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন নুসরাত জাহান অন্তরা। তবে প্রেগনেন্সির খবর গোপনে রেখেছেন রাকিব ও অন্তরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এবার ভক্ত অনুরাগীদের খুশির খবর দিতে যাচ্ছেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইন ও নুসরাত জাহান অন্তরা। তবে প্রেগনেন্সির খবর গোপন করে রেখেছিলেন নুসরাত জাহান অন্তরা। তবে এবার অন্তরা আর গোপন করে রাখতে পারলেন না খুশির এই খবর। এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন নুসরাত জাহান অন্তরা। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন অন্তরা, তারপরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চায়না ট্যুর থেকে আসার পরই অন্তরাকে অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে। বেশ কিছু ভিডিও ছবিতে তার বেবি বাম্প স্পষ্ট বোঝা যাচ্ছিল। তবে সবশেষ অন্তরার অসুস্থ হওয়ার আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে নুসরাত জাহান অন্তরার বেবি বাম্প স্পষ্ট ফুটে উঠেছে। আর ওই ভিডিওতে দেখা যায় অন্তরার মুখ শুকিয়ে গেছে। সাধারণত অন্তরাকে এমন লাগে না। আর এই ভিডিওটি দেখেই সবাই বলতে শুরু করেছেন অন্তরা প্রেগনেন্ট। আর এরপরেই অন্তরাকে হাসপাতালে ভর্তি করা হয়। অন্তরা হাতে ক্যানুলা লাগানো একটি ছবি শেয়ার করেছেন সোশ্যাল হ্যান্ডেলে। ছবি পোস্ট করে লেখেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তবে অন্তরার কি অসুখ হয়েছে তা জানায়নি পরিবারের কেউই। ইতি বলেছেন, অন্তরা মানসিকভাবে অসুস্থ আছে, তার অন্য কোনো অসুখ নেই, সেজন্যই হাসপাতালে ভর্তি। আবার অন্তরার বড় বোন বলছেন, অন্তরার খুব জ্বর, সে কারণেই হাসপাতালে ভর্তি আছে। তাদের এমন মন্তব্যেই প্রকাশ পাচ্ছে যে অন্তরা প্রেগনেন্ট, আর গোপন রেখেছেন এই খবর। রাকিব অন্তরা সম্প্রতি বলেছেন বিয়ের অনুষ্ঠান করবেন, তবে এর মাঝেই প্রেগনেন্ট হয়ে তবে এর মাঝেই প্রেগনেন্ট হয়ে গেছেন নুসরাত জাহান অন্তরা। আজ এক সপ্তাহ ধরে হাসপাতালের বেড ছেড়ে উঠে দাঁড়াতে পারছে না নুসরাত জাহান অন্তরা।